কি করছো তুমি?
ঘুমাচ্ছি।
সত্যি তোমাদের কি কথা একটু ভালো করে বলতে পারো না?
তো তুমি যদি চোখে দেখতে পাচ্ছ যে আমি কি করছি, তারপরে তুমি যদি এসে জিজ্ঞাসা করো যে কি করছো তুমি, তাহলে কেমন কি বলবো তাছাড়া তোমাকে?
তো তুমি আমার কে হও বলো প্রথমে? তো অত ট্যাটা কথা বলা কি কোনো মানে হয় বলো? তোমার তো জিজ্ঞেস করো।
সকাল থেকে উঠে দেখে না সমস্ত জিনিস যখন একা একা কাজগুলো সারতে হয় না, তখন ওরকমই কথা হয়।
ও আমি বোধহয় বসেই থাকি বাড়িতে।
হুম,
হ্যাঁ, তারপরে সবসময় ট্যাটা কথা বলবে?
আমি টেরা তাই টেরা টেরা কথা বলছি
একটু মিষ্টি মুখে তো বলতে, তুমি যে কথাগুলো বলছো ওগুলো তো মিষ্টি একটু মধুর ভাবে তো বলতে পারো নাকি?
না, মধু নাই আমার, অত মধু কথা বলতে পারবো না।
মধু নাই?
না, অত মধু মধু খাই না, তাই
তাহলে তুমি যেগুলো ভালোবাসো সেগুলো রান্না করছো তো? তুমি সেটাই করো।
আমি সেটাই করি।
না না, আমি যেটা ভালোবাসি সেটাই তুমি করো, সেটাই বলতে গেলাম আমার।
আজকে কেবল এই ধোয়া কলাইয়ের ডালটা বানিয়েছি আমার পছন্দ মতো, কারণ ডাল আলু ছাড়া আমাকে খুব ভালো লাগে ধোয়া কলাইয়ের ডালটা খেতে। আজকেই বানিয়েছি, আর বানাই প্রতিদিন আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডালটা
এই আমাকে রান্না করতে দাও, তুমি নিজের কাজ করো গো, যাও যাও এখান থেকে যাও তো শোনা, যাও যাও শোনা, এখান থেকে যাও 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 শোনা, আমি তোমাকে একটু পরে দিচ্ছি, যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও।
তোমার তো খিদে পেয়েছে নাকি? খেতে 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 কেমন যাবো তাহলে? আমি শোনা, আর একটু মিষ্টি করে বলো না। বলছো তো, বলছো তো শোনা তো বললে তো বলো, আর একটুকু একটু মিষ্টি করে বলতে পারো না?
যাবে
চলে যাবো,
এখান থেকে যাও, তুমি আমাকে রান্নাটা করতে দাও, মানে আমার তোমার লেট করে দেবে, তুমি আরো আমার আমাকে দেরি দেরি করে দেবে।
বোঝার কথা ছিল।
কি কথা বলো?
চলো না কেন বলি
এইখানে যদি বলতে পারতো বলো না, বলতে হবে তোমাকে, যাও বাস।
না, একটা কথা আছে, ভালো করে বলবে। রান্না করতে করতে কথা বলা হয়।
আমি তোমাকে বারবার বলছি, এই তুমি যাও না এখান থেকে, যাও না তুমি আমাকে রান্না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এত তেতে আছে সকাল থেকে, এত চেষ্টা করছি একটু ভালোভাবে কথা বলবো, হবে না। সবসময় যেন তেলে বেগুন জ্বলছে। এ আবার কি নতুন দেখছি।
কি নতুন দেখছো?
আমি জানি যে সবাই বটিতে আলু কাটে, তুমি খুন্তিতে আলু কাটছো যে।
এটা হচ্ছে এই এটাতে সব কিছুই করা হয়, অনেক কিছুই, অনেক কাজ হয় এটাতে, জানো?
আর কি কাজ হয় বলো তো?
এটাতে যে বেশি জ্বালাতন করে, বিরক্ত করে, তাকে এটাতে চাক করে দেওয়া হবে, এখানে এরকম করে বসানো হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি কাজ হয়?
দেখাবো তোমাকে?
না আমাকে দেখাতে হবে না। দেখা দেখাতো তোমার গাল দেখাতো।
তোমার গালে দেখতে দেখাবো।
না আমার গালে জানো তো, তোমার গালটা ভালো ভালো বসবে, গালটা গোল আছে তো,
আমার গালটা গোল আছে, মোটা আছে, বেশ ঠিকই আছে। আর তোমার গালটা যদি বসিয়ে দিই তাহলে গালটা বসা গাল নয় তোমার, এত এত ডাবার মতো ফুলে যাবে, ফুলে যাবে তাহলে আমার মতো না, ফুলে যাবে।
এটা ভালো। আমার গালটা কিছু না আর বসবে না, আমার যা বসা বসে গিয়েছে। তোমারটা গোল গোল আছে, ভালো বসে, তারপরে বেশ বসবে, বেশ দাগটা খুব সুন্দর হবে। আমার দাগ হবে না, আমারটা একদম গালটা বসে আছে না। ও হ্যাঁ, এত বাসন মাজবে তারপর তুমি খেতে দেবে?
তো হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আমাকে তোমার আমার তো মনে হচ্ছে যে আমাকে তুমি বাসন মাজার জন্যই নিয়ে এসেছো।
হ্যাঁ তাই তো নিয়ে এসেছি।
সকালে সকালে উঠে চা করো, চা খেয়ে বাসন মাজো, মুড়ি দাও, মুড়ি খেয়ে বাসন মাজো, ভাত রান্না করো, রান্না রান্না বান্না করে নিয়ে বাসন মাজো, আবার খাবার হজম না হতে হতে আবার রান্না, আবার খাবার বানাও নিয়ে আবার বাসন মাজো। আমার মনে হচ্ছে আমার বাসন মাজতে মাজতে জীবন শেষ।
হ্যাঁ তোমার বাসন মাজার জন্য নিয়ে এসেছি। তুমি বাসন মাজবে না?
খেতে দেবে, বাসন দেবে, আবার কি করবে? বাবা।